আজকের ভিডিওতে আপনারা দেখবেন কিভাবে আমরা লোগো প্রিন্ট করি, লেজার প্রিন্ট করি এক কালার, এবং এই কফি পটের মধ্যে উপায়ের লোগোটা আমরা কিভাবে ফুটাই এ টু জেড আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন এবং লাস্ট পর্যন্ত দেখলে আপনাদের এবং ফুল ধারণা হবে আপনারা আপনাদের প্রোডাক্টে কোন প্রিন্টটা দিলে আপনাদের সবচাইতে বেটার এবং সাশ্রয় মূল্য এবং সুন্দর প্রিন্ট কম খরচের মধ্যে করতে পারবেন। আমরা এই যে লেজার প্রিন্টে দেখছেন, এই সেটআপের মধ্যে আমরা উপায়ের লোগোটা প্রিন্ট করি। খুবই দারুণ দেখতে এই প্রিন্টটা। আপনার হচ্ছে লেজার প্রিন্ট, আপনার হচ্ছে কালো যে আবরণটা, যে কালারটা, ওইটাকে আপনার খোদাই করে এখানে উপায়ের লোগোটা এই যে দেখতে পাচ্ছেন, খোদাই করে ভিতরে স্টিল কালার যেটা, ওইটাকে ফুটিয়ে উঠেছে। এটা দেখতে খুবই ইউনিক এবং দারুণ লাগে। আপনারা অনেকেই এই ধরনের প্রিন্ট খুঁজেন। এই বোতলটা আমরা সম্পূর্ণ চাইনিজ প্রোডাক্ট এবং চাইনিজ প্রোডাক্টের উপরে এইটা প্রিন্ট করতেছি। এটা মূলত আমাদের এখন প্রোডাকশন চলতেছে, সেইখান থেকে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করতেছি। আপনাদের যদি এইরকম প্রোডাক্ট অবশ্যই আমাদের আইডিতে লিঙ্ক এবং ওয়েবসাইট এবং আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা অবশ্যই নক দিয়ে আমাদের সাথে কন্ট্যাক্ট করে এই প্রিন্টের সম্পূর্ণ খরচ সম্পর্কে বিস্তারিত আলোচনা করতে পারবেন। এ টু জেড আমরা সব সম্পূর্ণ আলোচনা করব আপনাদের সাথে। তো এই যে দেখতে পাচ্ছেন উপায় অ্যাপ, এটা প্রিন্ট হতে আপনার তিরিশ সেকেন্ড সময় নেয়। এই যে লাইটিংটা দেখছেন লাল কালারের, এটা মূলত আমাদের ইনগ্রাভিং যেখানে হবে সেই ইনগ্রাভিংয়ের একটা আপনার চিহ্ন, আপনার একটা আইকন দেখাচ্ছে। এই যে উপায় আমরা প্রিন্ট করতেছি ওই চিহ্ন অনুযায়ী আপনার এই যে লেজারটা মূলত আলোর দ্বারা কাটিং করা হয়। লেজার, আমরা লেজার লাইট আছে, এই লেজার লাইট দিয়ে লেজার কাটিং। Upay U C B Bank একটি প্রতিষ্ঠান, প্রতিষ্ঠানটি আমরা যেভাবে সুন্দর প্রিন্ট আসে সবচাইতে ভালো লাগে লেজার প্রিন্টটাই। এটার মধ্যে আপনার ইউভি প্রিন্ট হবে না, কারণ এটা লেভেল স্তর না। এই এই প্রিন্টের মধ্যে আপনার আঁকা বাঁকা জিনিস আছে, যার কারণে আপনার প্রিন্ট করতে একটু অসুবিধা হয়। এই যে দেখতে পাচ্ছেন মধ্যখানে একটা র্যাক আছে, যার কারণে এটা ইউভি প্রিন্ট হবে না। আর এটার নিচের দিকে হচ্ছে একটু চিকন টাইপের, উপরের দিকে একটু মোটা টাইপের, যার কারণে এটা আমাদের ইউভি মেশিনের সেট আপে বসতে বসবে না। সেই ক্ষেত্রে আপনার লেজার প্রিন্টটা করতে হবে। আর লেজার প্রিন্টটা করলে এই যে যে কোনো স্তরে এটা কাটিং করে বসানো যায়।